আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, প্রধান শিক্ষকের নিয়োগের সার্কুলারে বিভাগীয় প্রার্থী না রাখায় তরুণরা হতাশ, বলেছেন শামসুদ্দিন মাসুদ। প্রিয় দর্শক, দেশের প্রায় 36,000 প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষকের পদ শূন্য রয়েছে বলে জানিয়েছে সহকারী শিক্ষক সংগঠন ঐক্য পরিষদের অন্যতম নেতা ও বাংলাদেশ প্রাথমিক সহকারী শিক্ষক সমিতির সভাপতি মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ। এসব পদে সরাসরি শতভাগ পদোন্নতি দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। মঙ্গলবার 2 সেপ্টেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে এসব কথা বলেছেন মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ। তিনি বলেন, এ পদগুলো সহকারী শিক্ষকরাই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করছেন। মাত্র 2100 বিদ্যালয়ে প্রধান শিক্ষক নিয়োগ দিলে কি সমস্যার সমাধান হয়ে যাবে? তিনি বলেন, যেখানে দীর্ঘদিন প্রধান শিক্ষক পদে পদোন্নতি বন্ধ, সেখানে পদোন্নতি সমস্যার সমাধান না হওয়ার আগেই সরাসরি নিয়োগের সার্কুলার সহকারী শিক্ষকদের হৃদয়ে আঘাত করেছে। কনসালটেশন কমিটির রিপোর্টে শতভাগ পদোন্নতির সুপারিশ করা হয়েছে। কর্তৃপক্ষ 80% বাস্তবায়নের পথে আছেন। এই 80% নির্ধারণ হওয়ার পর 20% বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেত। কর্তৃপক্ষ তা না করে সরাসরি নিয়োগের সার্কুলার দিলেন এবং সেখানে বিভাগীয় প্রার্থিতার সুযোগ না রাখায় তরুণ শিক্ষকরা হতাশ হয়েছেন উল্লেখ করে মোহাম্মদ শামসুদ্দিন মাসুদ বলেন, এই ইস্যুতে শিক্ষকরা আন্দোলনে যেতে বাধ্য হচ্ছে। আমরা চাই কনসালটেশন কমিটির সুপারিশ বাস্তবায়নের কর্তৃপক্ষের আন্তরিকতা, প্রয়োজনে তা ধাপে ধাপে হোক, আর পদোন্নতি সমস্যা সমাধান না হওয়ার পর্যন্ত কোনো সরাসরি নিয়োগ নয়। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপনাদের সকল আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।